Hello everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। তো ভিডিওটা প্রথমেই একটা লাইক দিয়ে শুরু করো বন্ধুরা। তো এখানে আমি নিয়ে আসলাম আজকে গজা, একদম খাস্তা, একদম দোকানের মতো গজা। তো ঘরেই বানিয়ে নিলাম। তো এই রেসিপিটা ফুল ভিডিও দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর কমেন্টে অবশ্যই জানিও। তো শুরু করলাম আজকের ভিডিওটা, দেখতে থাকো। নিয়েছি দুশো ময়দা, আর এখানে দিয়ে দিব নুন, আর দিব বেকিং পাউডার। তো ভালোভাবে আমি মিক্স করে নিব ময়দাটাকে নুনের সাথে। তো এখানে আমি রিফাইন তেল নিয়ে নিব তিন চামচের মতো। তো ভালোভাবে আমি ময়ম দিয়ে নিব। ভালোভাবে তেলটাকে আমি মিশিয়ে নিব ময়দার সাথে। তো কেমন ময়ম দিব আমি হাতে আমি দেখিয়ে দিব। তো ময়দাটাকে আমি এভাবে মুট করব, তো দেখব আমার ময়মটা ঠিক আছে, একদম পারফেক্ট। তো এইভাবে একবার বানিয়ে দেখো ঘরে, একদম ইজি প্রসেসে। তো আমার ময়মটা ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এখন আমি একটু একটু করে জল দিয়ে একটা ডো বানিয়ে নিব সুন্দর করে। একটু করে জল দিব। জল লাগবে আরও। তো আমার ডোটা মোটামুটি হয়ে আসছে, ভালোভাবে নিই। তো দেখো আমার ডোটা কেমন হয়েছে, বেশি শক্ত না, খুব একটা নরমও না। তো এইভাবে আমি একটা ডো বানিয়ে নিয়েছি। তো এখন বানিয়ে নেব আমি। আমি এটা আমি কিচেন স্ল্যাবে নিয়ে নিয়েছি, এখানে আমি বেলে নেব। তো বেশি খুব একটা পাতলাও না মোটাও না, আমি এইভাবে একটা রুটির মতো বেলে নেব।
দেখো এভাবে আমি বেলে নিয়েছি। আমি কেটে নেব, সাইডটা আমি কেটে নেব এইভাবে আমি। তো দোকানে যেমনভাবে কিনতে পাওয়া যায় আমি ওইটার থেকে একটু সাইজে ছোট করে নিব। তো এক সমান করে আমি সবগুলো কেটে নিব। তো হয়ে গেছে, আমি উঠে নিব। তেলটা গরম করেছি ঠিক, কিন্তু হালকা গরম করেছি। এখানে আমি দিয়ে দেব, হালকা গরমেই ভাজতে হবে। এই কটা আমি ভাজবো। তো দেখো বন্ধুরা কত সুন্দর কালার চলে আসছে। তো এটা আমি আরও সুন্দর লাল লাল করে ভাজবো, একদম দোকানের মতো। তো দেখো ফুলে ফুলে ফেটে গেছে, একদম বড় হয়ে গেছে। নিব। এখানে আমি গ্লাস দিয়ে মেপে আমি দু গ্লাস জল দিয়েছি। তো এখন আমি চিনি দিয়ে দিব এক বাটি, এখানে দু বাটি, আর দিয়ে দিব আড়াই বাটি, আড়াই বাটি চিনি। আর এখানে আমি শিরাটা তৈরি করে নিব। বন্ধুরা কত সুন্দর কালার চলে আসছে, কত সুন্দর কালার চলে আসছে, একদম লাল টকটকে। তো হয়ে গেছে, আমি নামিয়ে নিব এখন, নামিয়ে নিব, ভেজে নিব।
হয়ে গেছে, এখন নামিয়ে।